ইরান থেকে ইসরায়েলের উপর ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র হামলার কারণে তেল আবিব, মধ্য ইসরায়েল, আশদোদ, আশকেলন, হাইফা ও উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রগুলো মোকাবিলায় কাজ করে যাচ্ছে। আইডিএফের হোম ফ্রন্ট কমান্ড এ অঞ্চলের বাসিন্দাদের নিরাপত্তার স্বার্থে আশ্রয়কেন্দ্র থাকার পরামর্শ দিয়েছে এবং নতুন নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে থাকার আহ্বান জানিয়েছে। উত্তরাঞ্চলের হাইফা, সিজারিয়া ও আশেপাশের এলাকায় সাইরেন বেজে ওঠার পর সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র মোকাবিলায় তৎপর রয়েছে। সাধারণ মানুষকে আশ্রয়কেন্দ্রে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। পরে হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে, এখন পর্যন্ত কোনো বিস্ফোরণ বা হতাহতের খবর পাওয়া যায়নি, তাই বাসিন্দারা আশ্রয়কেন্দ্র থেকে বের হতে পারবেন। তবে সবাইকে সতর্ক থাকতে এবং সেনাবাহিনীর নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এর আগে গত রাতে পেতাহ তিকবা, হাইফা ও বনেব্রাক এলাকায় ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আটজন নিহত হন। তার আগের দিন বত ইয়াম এলাকায় নয়জন এবং তামরা শহরে চারজন নিহত হওয়ার ঘটনা ঘটে।